নরসিংদীর মনোহরদী উপজেলার একদুয়ারিয়া ইউনিয়নের সৈয়দের গাঁও গ্রামে দ্যা আল হেরা ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মনোহরদী বেলাবো প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলাম জানান, শনিবার ফাউন্ডেশনটির নিজস্ব কার্যালয় প্রাঙ্গণে শতাধিক মানুষ বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা গ্রহণ করেন। দ্যা আল হেরা ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহমুদুল হাসান লিমন গণমাধ্যমকে জানান, জনস্বার্থে এই ধরনের ফ্রি চিকিৎসা কার্যক্রম অব্যাহত থাকবে। তিনি বলেন, গ্রামের অসহায় মানুষদের চোখের চিকিৎসা সেবা দিতে আমরা এই আয়োজন করেছি। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চালিয়ে যাওয়া হবে। ক্যাম্পে স্থানীয় স্বেচ্ছাসেবী পরিষদের সদস্যরাও অংশ নিয়ে চিকিৎসা সেবা কার্যক্রমে সহায়তা করেন।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুলে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় আমরা 5000-এর উপরে বৃক্ষরোপণ করেছি এবং স্বাস্থ্য সচেতনতা ক্যাম্পেইনের জন্য প্রতিটা প্রাইমারি স্কুলে আমরা ক্যাম্পেইন করতেছি। ইনশাআল্লাহ এটা চলমান। আমাদের আগামী ক্যাম্পেইন 4 আগস্ট সৈয়দেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আবার শুরু। আমাদের মানুষের যেন উপকৃত হয়।
প্রিয় দুজন ডাক্তার, জনাব ডাক্তার নজরুল ইসলাম ও ডাক্তার আরিফুল ইসলাম উপস্থিত আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, আমাদের প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় যারা আজকে এই এরকম অবস্থা ছিল, বিদেশ থেকে চিঠি আসলে এই চিঠি পড়ার জন্য অন্যজনের কাছে যাইতো যে দেখেন তো কি লেখছে। এতে কিন্তু দ্বন্দ্ব বাড়তো। চিঠি লেখছে ভালো খবর, কিন্তু এটা